আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেছেন, তালফাহু wujuহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। জাহান্নামীদের চেহারা আল্লাহ পাক জাহান্নামের আগুনের মধ্যে ভাসবেন। কেমন করে ভাসবেন? দুনিয়াতে আমরা যেমনি ভাবে মাছ কড়াইতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে পাশ করে পাশ করে ভাসতে থাকি, জাহান্নামীদের চেহারাগুলো আল্লাহ পাক জাহান্নামের আগুনে সেইভাবে ভাসতে থাকবেন। আল্লাহর কোরআন বলে ওয়াহুম ফিহা কালিহুন, ভাজার ফলে তাদের চেহারা কালো হয়ে যাবে, চেহারা কুশ্রী হয়ে যাবে, চেহারার মধ্যে দাগ পড়ে যাবে। আল্লাহ পাক বলবেন, আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাযযিবুন। ওগো আমার বান্দারা, ওগো জাহান্নামীরা, তোমাদের কাছে আমি পয়গম্বরদেরকে পাঠিয়েছিলাম, আমি রসুলদেরকে পাঠিয়েছিলাম, উলামা একরামকে পাঠিয়েছিলাম। উলামা একরাম তোমাদেরকে, নবীরা তোমাদেরকে, পয়গম্বরগণ তোমাদেরকে কোরআনের আয়াতসমূহ বারবার বারবার তেলাওয়াত করেছে, কোরআনের বিধিবিধানগুলো, ইসলামের বিধিবিধানগুলো তোমাদেরকে বুঝিয়েছে, কিন্তু তোমরা বুঝো নাই। কেউ বুঝলেও আবার না বোঝার ভান ধরেছিলাম। আজকে তোমরা শাস্তি ভোগ করতে থাকো। আল্লাহ পাক এই সূরার মধ্যে বলেছেন ইউবাসসরুনাহুম, সেদিন জাহান্নামীরা জাহান্নামীরা একে অপরকে দেখতে থাকবে, জাহান্নামের আযাবগুলো দেখতে থাকবে। জাহান্নামের আযাব, জাহান্নামের শাস্তি যখন দেখবে তারা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। তখন তারা সবাই বলবে, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিম বিবানি। আল্লাহকে ডেকে বলবে, গো আল্লাহ, আজকে আমাকে মুক্তি দিয়ে দাও, বিনিময়ে তুমি আমার বানিহি, আমার সন্তান সন্ততি যারা আছে সকলকে তুমি জাহান্নামে নিয়ে যাও। শুধু তাই বলবে না, আরো বলবে ওয়াসাহিবাতিহি, আল্লাহ আমার যত স্ত্রীরা আছে সকলকে তুমি জাহান্নামে নিয়ে যাও, বিনিময়ে তুমি আমাকে মুক্তি দাও। ওয়া আখিহি, আল্লাহ আমার যত ভাই ব্রাদার আছে সকলকে জাহান্নামে নাও, বিনিময়ে তুমি আমাকে মুক্তি দিয়ে দাও। ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুউই, আমার প্রতিবেশী যারা আছে, যাদের সঙ্গে আমি চলাফেরা করতাম, যারা আমার বন্ধু বান্ধব ছিল, যাদের সাথে একই সঙ্গে খেলার মাঠে খেলতাম, চায়ের দোকানে বসে আড্ডা দিতাম, গল্প গুজব করতাম, যাদেরকে বড় আপন মনে করতাম, যাদেরকে প্রতিবেশী হিসেবে জানতাম, আল্লাহ তুমি আজকে তাদেরকে সকলকে জাহান্নামে নিয়ে যাও, বিনিময় তুমি আমাকে মুক্তি দিয়ে দাও। শুধু তাই না, আরো বলবে ওমান ফিল আরদি জামিআ, আল্লাহ, গোটা পৃথিবীর মধ্যে, গোটা জমিনে যত মানুষ আছে আল্লাহ সকলকে তুমি জাহান্নামে নিয়ে যাও। সুম্মা ইউনজি, বিনিময় তুমি আমাকে মুক্তি দিয়ে দাও। দেখেন আল্লাহ পাক সেদিন কি বলবে। আল্লাহ পাক বলবেন, কাল্লা, কখনো নয়, কখনো নয়, কখনো নয়, ইন্নাহা লাযা, এটা বড়ই ভয়ঙ্কর আগুন, বড়ই লেলিহান আগুন। নাজ্জাআতাল লিশ-শাওয়া, এই আগুন তোমাদের শরীরের চামড়াগুলো পুড়ে ছারখার করে দিবে, তোমাদেরকে পুড়ে ছারখার করে দিবে, শরীরের চামড়াগুলো পুড়ে ছারখার করে দিবে। জাহান্নামের আগুন কেমন হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারুকুম হাযিহিল্লাযী তুকিদুন, দুনিয়ার আগুন, তোমাদের আগুন দুনিয়ার আগুনের মতো নয়। কারণ কারণ হলো দুনিয়ার আগুন শরীরের মধ্যে যেইখানে লাগে, যে স্থানে লাগে, সেই স্থান, সেই জায়গাটা পুড়ে যায়, সেই অঙ্গটা পুড়ে যায়। কিন্তু জাহান্নামের আগুন যেই জায়গায় লাগুক না কেন, লাগার সঙ্গে সঙ্গে কলিজা পুড়ে ছারখার হয়ে যাবে। জাহান্নামীরা এই আযাব সহ্য করতে পারবে না। আপনারা ভালো করে দেখেছেন, ভালো করে জানেন, বিভিন্ন সময় বাসা বাড়িতে আগুন লাগে, বড় বড় অ্যাপার্টমেন্টে আগুন লাগে, ফ্ল্যাটের মধ্যে আগুন লাগে, সেখানে অনেক মানুষ বসবাস করে, যাদের শরীরে আগুন লাগার পরে শরীরের বিভিন্ন অংশ খুব পুড়ে যায়, শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্ন অংশ আগুনে পুড়ে যায়। তাদেরকে হসপিটালে নিয়ে বার্ন ইউনিটে রাখা হয়। তাদের রক্তের মধ্যে একটা গ্রুপ আছে প্লাজমা, সেই প্লাজমার অংশটা কমে যায়। ডক্টররা প্লাজমা দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করে। যাদের হায়াত ভালো আল্লাহ পাক তাদেরকে বাঁচিয়ে দেয়, যাদের হায়াত থাকে তাদেরকে আল্লাহ পাক বাঁচিয়ে দেয়, যাদের হায়াত নেই তাদেরকে তো আল্লাহ পাক উঠিয়ে নিয়ে যায়। কিন্তু দুনিয়ার আগুন হলো যেখানে লাগবে সেখানে পুড়বে, জাহান্নামের আগুন হলো যেই জায়গায় লাগুক না কেন সঙ্গে সঙ্গে আগে কলিজা পুড়ে ছারখার হয়ে যাবে। আমরা জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, বড়ই ভয়ঙ্কর আগুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, জাহান্নামের আগুন সম্পর্কে আল্লাহ রাসূল বলেন, ইন্না নারুকুম হাযিহিল্লাযী জুজউম মিন সাবঈনা জাহান্নাম। ওগো উম্মতেরা, ওগো দুনিয়ার মানুষ, তোমরা ভালো করে শুনে রাখো, তোমাদের এই আগুন, তোমাদের এই আগুন জাহান্নামের আগুনের মতো নয়। তোমাদের এই আগুন হলো জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ। সত্তর ভাগের এক ভাগ আগুন আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন। সেটাকে কিভাবে প্রসেসিং করে পাঠিয়েছেন দেখেন, আল্লাহ রাসূল বলেন, দুরিবাত ফিল বাহরি মাররাতাইন, আল্লাহ পাক সেই আগুনকে সমুদ্রের পানি দ্বারা দুইবার ধৌত করেছেন। আল্লাহ রাসূল বলেন, লাউলা যালিকা, আল্লাহ পাক যদি সমুদ্রের পানি দ্বারা সে আগুনকে দুইবার ধৌত না করে দুনিয়াতে পাঠিয়েতেন, দুনিয়াতে পাঠাতেন, তাহলে আমরা সেই আগুন দ্বারা উপকার লাভ করতে পারতাম না। এতটাই উত্তপ্ত হতো, এতটাই উত্তপ্ত হতো। কারণ আল্লাহ রাসূল স্পষ্ট বলেছেন, মা জাআলা ফিহা মানফাআতান লিআহাদিন, যদি আল্লাহ পাক সরাসরি জাহান্নামের আগুনকে দুনিয়ায় পাঠাইতো তাহলে এই আগুন দ্বারা তোমরা কেউ উপকার লাভ করতে পারতা না। অপর এক বর্ণনার মধ্যে আল্লাহ রাসূল বলেন, উকিদা আলান নারি আলফাসানা, আল্লাহ পাক জাহান্নামের আগুনকে এক হাজার বছর পর্যন্ত জ্বালিয়েছেন, এক হাজার বছর পর্যন্ত জ্বালাইছেন। জ্বালানোর ফলে হাত্তা ইহমাররাত, এক পর্যায়ে সে আগুন লাল টুকটুক হয়ে গিয়েছে। লাল টুকটুকে আগুনকে সুম্মা উকিদা আলাইহা আলফাসানা, আবার আল্লাহ পাক এক হাজার বছর পর্যন্ত জ্বালাইছে। হাত্তা ইবিয়াদ্দাত, সেই টুকটুকে লাল আগুন আবার সাদা আগুনে পরিণত হয়েছে। আল্লাহর রাসূল বলেন, সুম্মা উকিদা আলাইহা আলফাসানা, সেই সাদা আগুনকে আল্লাহ পাক আবার এক হাজার বছর পর্যন্ত জ্বালাইছে। জ্বালানোর ফলে হাত্তা ইসওয়াদ্দাত, সে আগুন কালো হয়ে গিয়েছে। কেমন কালো, কেমন কালো! আল্লাহ রাসূল বলেন, ফাহিয়া সাউদাউ কাল্লাইলিল মুজলিম, এতটাই ভয়ঙ্কর হয়েছে, এতটাই ভয়ঙ্কর হয়েছে, এতটাই কালো হয়েছে, এতটাই কৃষ্ণ বর্ণের হয়েছে, কঠিন অন্ধকার রাত যেমন ভয়ঙ্কর, জাহান্নামের আগুন আল্লাহ পাক জাহান্নামের আগুনকে জ্বালাইতে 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 এর চাইতেও বেশি ভয়ঙ্কর বানিয়ে রেখেছেন। ভাবা যায় কেমন আগুন! এই আগুনে আমাদেরকে জ্বলতে হবে যদি আমরা আল্লাহ পাকের হুকুমগুলো, বিধানগুলো পুঙ্খানুপুঙ্খানু বা আদায় না করি। আল্লাহ পাক হাসরের ময়দানে ঘোষণা দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকে অপরাধীরা পৃথক হয়ে যাও, জাহান্নামীরা পৃথক হয়ে যাও। সেদিন জাহান্নামীরা জাহান্নামের পথে হাঁটবে, জাহান্নামের পথ ধরবে। জাহান্নামের রক্ষীরা তাদেরকে দেখে বলবে, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, ওগো জাহান্নামীরা, আজকে কেন তোমরা জাহান্নামে আসলা? তোমাদের কাছে কি নবী পাঠায় নাই? আল্লাহ পাক পয়গম্বর পাঠায় নাই? ওলামা একরাম কি ছিল না? তারা কি তোমাদেরকে দ্বীনের কথা বলতো না, কোরআনের কথা বলতো না, জাহান্নামের কথা বলতো না? তাহলে তোমরা আজকে কেন জাহান্নামে আসলা? সেদিন জাহান্নামীরা বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর, আমাদের কাছে নবীরা এসেছিল, পয়গম্বররা এসেছিল, ওলামা একরাম ছিল, তারা তারা আমাদেরকে সতর্ক করত, তারা আমাদেরকে বুঝাইতো, কিন্তু আমরা বুঝতে চাইতাম না। আরো বলতেন আনতুমিল্লা ফি দালালিন কাবীর, আমরা তাদেরকে গুমরা বলতাম, পথভ্রষ্ট বলতাম, আর বলতাম মা নাযালাল্লাহু মিন শাই, আল্লাহ পাক এগুলো কিছুই পাঠায় নাই, কিছুই নাজিল করে না, তোমরা বানায়া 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 আমাদেরকে শোনাও। এরকম এক শ্রেণীর মানুষ আছে যারা আমাদেরকে এই কথা বলে। প্রিয় ভাইয়ারা, যখন তারা এই কথাগুলো বলবে তখন আল্লাহ পাক বলবে জাহান্নামের ফেরেশতাদেরকে, ওগো জাহান্নামের ফেরেশতারা, ওদেরকে ছেড়ে দিও না, ওদেরকে শাস্তি শুরু করে দাও, ওদেরকে আযাব দিতে শুরু করে দাও। ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিনান নার, তাদেরকে জাহান্নামের পোশাক পরা দাও। আল্লাহ পাক জাহান্নামীদেরকে জাহান্নামের পোশাক পরা দিবে, আগুনের পোশাক পরা দিবে। যেই আগুনের পোশাক যেই আগুনের পোশাক আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ পাক বলবেন ওদেরকে শুধু পোশাক পরাও ছেড়ে দিও না। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, ওদের মাথার উপর দিয়ে গরম পানি ছেড়ে দাও। যখন জাহান্নামীদের মাথার উপর দিয়ে গরম পানি ছেড়ে দিবে, টকবক টকবক করে মাথার ঘিলুগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। আমরা যখন ভাত রান্না করি, ভাত যখন হয়ে আসে তখন কিন্তু ভাতগুলো টকবক টকবক করে ফুটতে থাকি। ঠিক জাহান্নামীদের মাথার উপর দিয়ে যখন গরম পানি ছেড়ে দিবে, সঙ্গে সঙ্গে তাদের মাথা ঘিলুগুলো টকবক, মগজগুলো টকবক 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 করে ফুটতে থাকবে। আল্লাহ বলবে শুধু তাই নয়, ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, উপর থেকে যখন পানি ছেড়ে দিবে, গরম পানি যখন মাথার উপর দিয়ে ঢেলে দিবে, সঙ্গে সঙ্গে শরীরের চামড়াগুলো ঝলসে যাবে, চামড়াগুলো পুড়ে যাবে। শুধু তাই নয়, পেটের নাড়ি ভুঁড়িগুলো পচে গলে পুড়ে পিছনের রাস্তা দিয়ে পড়তে থাকবে। জাহান্নামের এই আযাব সহ্য করতে পারবে না। কিন্তু সেদিন আল্লাহ পাক বলবেন ওদেরকে ছেড়ে দিও না, আরো কঠিন আযাব দাও। ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, ওদের জন্য লোহার আকু, লোহার হেমারি, লোহার হাতুড়ি তৈরি করা হবে। জাহান্নামের ফেরেশতারা সেই হাতুড়ি দিয়ে ওদেরকে পিটানো শুরু করবে। কেমন পিটানো দিবে? একটা পিটনির কারণে সত্তর গজ মাটির নিচে জাহান্নামী চলে যাবে। আবার জাহান্নামের ফেরেশতারা তাদেরকে হাত দিয়ে নিচের থেকে সত্তর গজ মাটির নিচ থেকে তুলে আনবে, আবার পিটাবে, আবার সত্তর গজ মাটির নিচে যাবে, আবার উঠাবে। এভাবে একের পর এক, একের পর এক শাস্তি দিতেই থাকবে, দিতেই থাকবে। জাহান্নামীরা বলবে, গো আল্লাহ, এতক্ষণ তো পিটাইলা, এতক্ষণ তো শাস্তি দিলা, এখন একটু পানি দাও, এখন একটু পানি দাও। আল্লাহ পাক বলবেন লা ইয়ারাউনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। ওদের জন্য গরম পানি থাকবে আর থাকবে পুজ, যেগুলো ওরা খেতে পারবে না, ওরা সহ্য করতে পারবে না, যেগুলো জাহান্নামীরা কোনোদিনও সহ্য করতে পারবে না। মুসলিম শরীফের পঁচিশশো ছিয়াশি নম্বর হাদিস, হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদের অনেক ধরনের শাস্তি দেওয়া হবে, অনেক প্রকার শাস্তি দেওয়া হবে। যে শাস্তির মধ্যে এক প্রকার শাস্তি থাকবে ক্ষুধার যন্ত্রণা, ক্ষুধার যন্ত্রণা থাকবে, যেই ক্ষুধার যন্ত্রণা তারা সহ্য করতে পারবে না। আল্লাহ রাসূল বলেন, ইউলকা আলা আহলিন নারি আল জু' ফায়া'দিলু মা হুম ফীহি মিনাল আযাব। জাহান্নামীদেরকে ক্ষুধার যন্ত্রণা দেওয়া হবে, ক্ষুধার তীব্র যন্ত্রণা তারা সহ্য করতে পারবে না। তারা সেদিন বলে উঠবে, ফায়াস্তাগিসুনা বিতুআম, তারা খাদ্য চেয়ে বসবে, বলতে থাকবে আমরা ক্ষুধার এই যন্ত্রণা সহ্য করতে পারি না, আমরা আজকে ক্ষুধার এই যন্ত্রণা সহ্য করতে পারি না, আজকে তোমরা আমাদেরকে খাদ্য দাও, খাবার দাও, খাবার দাও, খাবার দাও। ফায়ুগাসুনা বিতুআমিন মিন দরি', তাদেরকে দরিয়া নামক খাদ্য দেওয়া হবে। জরিয়া নামক খাদ্য কাকে বলে? দরিয়া নামক খাদ্য হলো আল্লাহর কোরআন বলে লা ইউসমিন ওয়ালা ইউগনি মিন জু'। জরিয়া হলো এমন এক প্রকার খাদ্য, এমন এক ধরনের খাদ্য যেই খাদ্যটা মানুষের শরীরের ক্ষুধাও নিবারণ করে না, শরীরের পুষ্টিও যোগায় না। পৃথিবীর মধ্যে এমন এক ধরনের খাদ্য আছে যেই খাদ্যটা প্রায় মানুষই খায়, যার গায়ে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু তবুও মানুষ লেখাটা পরে আর খায়, লেখাটা পরে আর খায়। অনেক বিড়িখোর তো এমন আছে, ঘুম ভেঙে যায় বিড়ির তৃষ্ণায়, আবার বিড়ি খায়, আবার ঘুমায়। ভালো করে মনে রাখবেন, যারা বিড়ি খান, যারা সিগারেট খান, জাহান্নামীদেরকে দরিয়া নামক খাদ্য দিবে, যেই খাদ্যটা পেটের ক্ষুধাও নিবারণ করবে না, শরীরে পুষ্টিও যোগাবে না। যারা বিড়ি খান তাদের বিড়ির ব্যাপারটাও ঠিক সেম এরকম। বিড়ি কখনো শরীরের পুষ্টিও যোগায় না, শরীরের পেটের ক্ষুধাও নিবারণ করে না। বিড়ি খাবেন কি খাবেন না সেটা আপনার ব্যাপার, কারণ আমি আমার বলে দেওয়ার দায়িত্ব আমি বলে দিয়েছি। এই খাবারটা হচ্ছে জাহান্নামী খাবার। দুনিয়াতে বসে যদি আপনি জাহান্নামী খাবারের প্রতি এতই আগ্রহী হয়ে যান, তাহলে জাহান্নামী খাবার মনে হয় আপনারা সহ্য করতে পারবেন। যারা বিড়ি খান তারা তাহলে বিড়ি খাইয়েন, বিড়ি ছাইরেন না, কারণ আপনি তো জাহান্নামের দরিয়া নামক খাদ্য খেতে পারবেন। কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি একটি বর্ণনা এনেছেন, যেই বর্ণনাটি তাফসীরে জালালাইনের লেখক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আদ-দুররুল মানসুর কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জরি হলো এমন একটা খাবার, আমার মিনাস সবর, যেটা পৃথিবীর মধ্যে যত ধরনের তিতা খাবার আছে, যত ধরনের তিক্ত খাবার আছে, সবচাইতে বেশি তিতা এবং সবচাইতে বেশি তিক্ত হলো জরিয়া নামক খাদ্য। এই খাদ্যটা জাহান্নামীদেরকে খেতে দিবে। ওয়া আনতানু মিনাল জিফা, লাশ পচে যাওয়ার কারণে, লাশ পচে যাওয়ার ফলে যে দুর্গন্ধ হয়, জাহান্নামীদেরকে যে দরিয়া নামক খাদ্যটা দিবে সেই খাদ্যটা তার চাইতেও বেশি দুর্গন্ধযুক্ত হবে। খেতে পারবো না আমরা জাহান্নামের দরিয়া নামক খাদ্য, আমরা কেউ খেতে পারবো না। ওয়া আশাদ্দু হাররাম মিনান নার, ওয়া আশাদ্দু হাররাম মিনান নার, জাহান্নামের আগুন যেই পরিমাণ উত্তপ্ত হবে, যেই পরিমাণ ভয়ঙ্কর হবে, দরিয়া নামক খাদ্যটা তার চাইতেও বেশি উত্তপ্ত হবে, তার চাইতেও বেশি ভয়ঙ্কর হবে। প্রিয় ভাইরা, আমরা কেউ খেতে পারবো না জাহান্নামের খাবার। আমরা আল্লাহ পাকের বিধিবিধানগুলো মানার চেষ্টা করি, আল্লাহ পাককে ভুলে যাই না, কোনোভাবেই ভুলে যায় না। ভুললে কোনো লাভ হবে না, সেদিন কেউ উপকার আসবে না, কেউ আপনাকে আমাকে উপকার করতে পারবে না। ছেলে মেয়ে, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, দলের লোক কোনো কাজে আসবে না। বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাহান্নামীদের পেটে তো ক্ষুধা, তারা সেই দরিয়া নামক খাদ্যটা খেতে চাইবে, খেতে চাইবে। লা ইয়াদখুলুল বাতনা, যেই খাদ্যটা পেটেও যাবে না, ওয়ালা ইয়ারতাফিউ ইলাল ফাহম, মুখেও আসবে না, তাহলে সেই খাদ্যটা থাকবে কোথায়? ফায়াবকা বাইনা যালিক, গলার মধ্যে আটকে যাবে, গলার মধ্যে সেই খাদ্যটা আটকে যাবে। গলার মধ্যে যখন আটকে যাবে তখন তাদের মনে পড়বে আন্নাহুম কানু ইউজিসুনাল গাসাসা ফিদ দুনিয়া বিশিরাব, তখন তাদের মনে পড়বে দুনিয়াতে আমরা যখন কোনো খাদ্য খাবার খেতে যাইতাম, খাওয়ার সময় যখন গলার মধ্যে আটকে যেত, গলার মধ্যে খাদ্য আটকে যাওয়ার পরে তখন আমরা পানির সাহায্য নিতাম, পানি পান করার সঙ্গে সঙ্গে পেটের মধ্যে আসতো। আজকে যদি আমরা পানি পাইতাম, পানি খাই, তাহলে হয়তো বা আমাদের গলার মধ্যে যে জরিয়া নামক খাদ্যটা আটকে আছে সেই খাদ্যটা পেটের মধ্যে যাবে। সেই কথা ভেবে জাহান্নামীরা চেয়ে বসবে। ফাস্তাগিসুনা বিশিরাব, তখন জাহান্নামীরা পানি চেয়ে বসবে। জাহান্নামীদেরকে কেমন পানি দেওয়া হবে? ফায়ুরফাউ ইলাইহিমুল হামিমু বিকালালিবিল হাদিদ, তাদেরকে উত্তপ্ত গরম পানি দেওয়া হবে, যেই গরম পানির সঙ্গে লোহা মিশ্রিত থাকবে। জাহান্নামীরা যখন সেই পানিটা খাওয়ার জন্য ঠোঁটের কাছে আসবে, সঙ্গে সঙ্গে ঠোঁট পুড়ে ছারখার হয়ে যাবে।
ওয়াকুত্তিয়াত মা ফি বুতুনিহিম, তাদের পেট পুড়ে ছারখার করে দিবে, নারী গুরুগুলো পচে গলে পিছনে রাস্তা দিয়ে বের হতে থাকবে। জাহান্নামের আযাব সহ্য করতে পারবে না। একে অপরকে বলবে, ওই যে দ্বাররক্ষীরা আছে, হয়তো তারা আমাদের থেকে একটু সাহায্য। তখন জাহান্নামীরা বলবে, ওই যে দ্বাররক্ষীরা আছে, তারা হয়তো আমাদের থেকে একটু আযাবকে লাঘব করতে পারবে, আযাবকে সরিয়ে নিতে পারবে। তখন তারা ডাক দেবে জাহান্নামের দ্বাররক্ষীদেরকে, উদউ খাজানাতা জাহান্নাম, জাহান্নামের দ্বাররক্ষীদেরকে ডাক দিবে, তাদেরকে ডাক দিয়ে বলবে, আমাদের থেকে একটু বিপদ, আমাদের থেকে একটু আযাব দূরে সরিয়ে নাও, আমরা এই আযাব সহ্য করতে পারছি না। তখন জাহান্নামের দ্বাররক্ষীরা জিজ্ঞেস করবে, তাকু তাতিকুম রুসুলুকুম বিল বাইয়িনাত, তোমাদের কাছে কি আল্লাহ পাক রাসূল পাঠায় নাই, নবীদেরকে কি পাঠায় নাই? তোমাদের জামানায় ওলামা ইকরাম ছিল না, তারা তোমাদের কি জাহান্নাম সম্পর্কে বুঝায় নাই, কোরআনের দিকে আহ্বান করে নাই, ইসলামের দিকে আহ্বান করে নাই, তাহলে তোমরা কেন জাহান্নামে আসলে আজকে? তখন তারা সবাই বলবে, বালা, হ্যাঁ, আমাদেরকে ওলামা ইকরাম বুঝিয়েছে, নবীরা বুঝিয়েছে, পয়গম্বররা বুঝিয়েছে, কিন্তু আমরা বুঝি নাই। তখন দ্বাররক্ষীরা বলবে, যেহেতু বুঝো নাই সেহেতু আজকে তোমরা আযাব ভোগ করো। জাহান্নামীরা জাহান্নামের দ্বাররক্ষীদেরকে ডেকে যখন ব্যর্থ হবে, তখন তারা সবাই মনে করবে তারা তো সাধারণ ফেরেশতা, তারা হয়তো আজকে আমাদের থেকে শাস্তি দূর করতে পারে নাই, কিন্তু ওই যে জাহান্নামের মা দারোগা মালিক, উনি হলো সবার প্রধান, সবার হেড, হয়তো তিনি আমাদের থেকে শাস্তি দূর সরাতে পারবে। সবাই পরামর্শ করে জাহান্নামের ফেরেশতা মালিককে ডাক দিবে, উদউ মালিকা, মালিককে ডাক দিবে, মালিককে ডাক দিবে। মালিককে ডাক দেওয়ার পরে বলবে, ওগো মালিক, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক, মালিককে ডাক দিয়ে বলবে, ওগো মালিক, আল্লাহকে বলো আল্লাহ পাক যেন আমাদের থেকে শাস্তি দূরে সরায় নেয়, আল্লাহ পাক যেন আমাদের থেকে শাস্তি দূরে সরায় নেয় এবং আমাদেরকে যেন মৃত্যু দিয়ে দেয়। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, মালিককে ডাক দেওয়ার এক হাজার বছর পরে সাড়া দিবে। এক হাজার বছর পরে বলবে, আমাকে কেন ডেকেছো বলো। তখন যখন এই কথা বলবে, তখন মালিক বলবে, ইন্নাকুম মাকিসুন, কোনো কথা নাই, কোনো কথা নাই, চুপচাপ আযাব ভোগ করো, চুপচাপ আযাব ভোগ করো, চুপচাপ আযাব ভোগ করো। যখন জাহান্নামীরা দ্বাররক্ষীদেরকে ডেকে ব্যর্থ হলো, যখন তারা মালিককে ডেকে ব্যর্থ হলো, তখন তারা মনে করবে আজকের দিনে দয়াময় মালিক ছাড়া আজকে আমাদের আর কোনো সাহায্যকারী নাই। আজকে দয়াময় মালিক ছাড়া আর কোনো আমাদের সাহায্যকারী নাই, কেউ আমাদের থেকে শাস্তি দূরে সরাতে পারবে না। তখন তারা সবাই আল্লাহকে ডাকবে, আল্লাহকে ডেকে বলবে, উদউ রাব্বাকুম ইউখাফফিফ আন্না, ইয়াওমান মিনাল আযাব। তখন তারা সবাই আল্লাহকে ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, আজকে আমাদের থেকে একটু শাস্তি দূরে সরায় দাও। আল্লাহ, তুমি আমাদের থেকে একটু শাস্তি দূরে সরায় নাও, আমরা এই শাস্তি ভোগ করতে পারছি না, আমরা এই শাস্তি সহ্য করতে পারছি না। আল্লাহকে বলবে, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা, ওগো আল্লাহ, আজকে আমাদের উপরে হতভাগা দুর্ভাগা বিজয় লাভ করেছে। ওয়া কুন্না কওমান দাল্লিন, আল্লাহ আজকে আমরা হতভাগাদের অন্তর্ভুক্ত হয়েছি, আজকে আমরা পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়েছি। আল্লাহ গো, রব্বানা আখরিজনা মিনহা, একটা বারের জন্য, একটা বারের জন্য, একবারের জন্য আল্লাহ তুমি আমাদেরকে এখান থেকে একটু বের করে দাও, এই জাহান্নাম থেকে একটু বের করে দাও। ফাইন উদনা ফাইন্না যালিমুন, বের হওয়ার পরে যদি আমরা কোনো গুনাহ করি, আমরা যদি তোমার হুকুম আহকামগুলো মেনে না চলি, আমরা যদি তোমার কোনো বিধানের অমান্য করি আল্লাহ, তাহলে আমরা জালেম হলো হব। দেখেন সেই দিন দয়াময় আল্লাহ, যিনি ছাড়া আমাদের আর কোনো ঠিকানা থাকবে না, যিনি ছাড়া আমাদের আর কোনো উপায় থাকবে না, সেই দিন সেই দিন দয়াময় আল্লাহ নিজেই কি কেমন জবাব দিবেন? সেদিন আল্লাহ পাক নিজেই বলবেন, ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ পাক সেদিন বলবেন, জাহান্নামীরা লাঞ্ছিত অবস্থায় জাহান্নামের আযাব ভোগ করো, কোনো কথা বলবো না, কোনো কথা বলবো না, কোনো কথা বলবো না। আজকে তোমরা লাঞ্ছিত অবস্থায় জাহান্নামের আযাব ভোগ করো। বহুত সুযোগ দিয়েছি, বহুবার তোমাদেরকে সময় দিয়েছি, ফিরে আসার জন্য বহুত রাস্তা দেখায় দেখিয়েছি, বহুত পথ প্রদর্শন করিয়েছি, কিন্তু তোমরা মানো না, তোমরা বুঝো না। আর এখন তোমরা বের হওয়ার কথা বলছো, আর বের হলে তোমরা ভালো হয়ে যাবে, এই সুযোগ আর তোমাদের নাই। শাস্তি ভোগ করো। একটু ভাবেন, আল্লাহ পাক যদি এই কথা বলে, চুপচাপ লাঞ্ছিত অবস্থায় শাস্তি ভোগ করো, সেই দিন আপনার আমার ঠিকানা, আপনার আমার উপায় কি হবে? প্রিয় ভাইরা, জাহান্নামের ভয় হলো দ্বীনের পথে ফিরে আসুন।